আবারও স্বাগত জানাচ্ছি the Nupur Chowdhury শোতে। এটি মূলত তথ্যমূলক অনুষ্ঠান এবং থাকে রাজনীতির বিশ্লেষণও। আজকেও আমরা যে বিষয়টি বেছে নিয়েছি সেটি হচ্ছে নিউ ইয়র্কের মেয়র নির্বাচন। নিউ ইয়র্ক সিটির মেয়র কে হতে যাচ্ছেন, পরবর্তী মেয়র, এটি নিয়ে আলোচনা এবং ভোটের হিসেব নিকেশ অনেক কিছুই চলছে। এবং আমার আজকে সৌভাগ্য হয়েছে আমি তিনজনকে পেয়েছি, তিনজন তিন ঘরনার, রিপাবলিকান, ডেমোক্রেট এবং স্বতন্ত্র প্রার্থী যারা সমর্থনে কাজ করছেন, এরকম তিনজনকে পেয়েছি আমাদের কমিউনিটির মধ্য থেকে। আমি পেয়েছি আমাদের শ্রদ্ধেয় নাসির খান পল ভাই, তিনি রিপাবলিকান সমর্থক এবং তিনি আছেন আমাদের সাথে। আমরা পেয়েছি ডক্টর দিলীপ নাথ, তিনি স্বতন্ত্র প্রার্থী এন্ড্রু কোমোর সমর্থনে কাজ করছেন। এবং আমরা পেয়েছি রওশন আরা নিপা, তিনি কাজ করছেন ডেমোক্রেটিক প্রার্থী, যিনি মনোনীত প্রার্থী আছেন জোহরান মামদানির পক্ষে তারা কাজ করছেন। তিনজনের পক্ষে আমি বলবো যে অনেক অনেক কৃতজ্ঞতা। একটু আগে জেনে নিই কেমন আছেন, তারপরে তপ্ত রাজনীতির আলোচনা বিতর্ক হবে এবং তিনজনের কাছ থেকে জেনে নিব কেন আহ ভোটাররা তাদের প্রার্থীকে ভোট দিবেন এবং বেছে নিবেন কোন কোন এজেন্ডাকে সামনে এনে। শুরুতে আমি পল ভাই আপনার কাছ থেকে জানতে চাই কেমন আছেন,
আসসালামু আলাইকুম। হ্যাঁ, ভালো আছি নূপুর, তুমি কেমন আছো?
গত গতকালের বিতর্ক কেমন উপভোগ করলেন?
ভালো লাগলো, চমৎকার বিতর্ক হয়েছে এবং এই সময় আমার মনে হয়েছে যে Andrew Cuomo did his best job and he
আচ্ছা, যদিও আমার আমার রিপাবলিকান প্রার্থী, আপনি যেহেতু রিপাবলিকান রেজিস্টারটা, আমার মনে হয়েছে ছিল আপনার মতো করে কথা বলে বিতর্কের মঞ্চে, পল ভাইয়ের কথা আমার মনে হয়েছে বেশি। আমি একটু ডক্টর দিলীপ নাথ আপনার কাছে যেতে চাই, ব্যস্ততার সময় কাটছে আপনাদের, কেমন আছেন ডক্টর দিলীপ নাথ?
আমি খুবই ভালো আছি। ধন্যবাদ নূপুর আপা আপনার শোতে আমাদেরকে ইনভাইট করার জন্য। আমি বিশেষভাবে কৃতজ্ঞ যে আপনারা আপনি যে প্ল্যাটফর্মটা ক্রিয়েট করেছেন যে আমাদের মানুষকে ওয়াকিবহাল করার জন্য নির্বাচনে বিভিন্ন ইস্যুতে। সর্বপ্রথমে আমি সবাইকে আপনার শো এর মাধ্যমে দীপাবলির শুভেচ্ছা জানাতে চাই। আমি আসলে এই মুহূর্তে আপনার একটা দীপাবলির অনুষ্ঠান থেকে এসে আপনার শোতে জয়েন করছি করতেছি করার সৌভাগ্য আমার হয়েছে।
হুম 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 হুম
তো আমি পল ভাই এবং নিপা আপা দুজনকে ধন্যবাদ জানাই যে ওনাদের সাথে আজকে বসে কিছুক্ষণ আড্ডা মারার সুযোগ হবে।
এবং আপনার অনেক অনেক শুভেচ্ছা, দীপাবলির অনেক শুভেচ্ছা। এবং এটি আমার দেওয়ার কথা ছিল যে আমি অনুষ্ঠানের শেষেও আপনাকে একটু বলতে বলবো, কারণ আপনি এই অনুষ্ঠান থেকে যুক্ত হচ্ছেন। আর শুরুতেই যেহেতু আনলেন এবং হিন্দু ধর্মাবলম্বী এবং সাথে আমরা এই উৎসবটি সবাই অন্যভাবে উদযাপন করি, সবার প্রতি অনেক অনেক শুভেচ্ছা। নিপাপা কেমন আছেন?
হ্যাঁ, <clears throat> ভালো আছি। ব্যস্ত সময় যাচ্ছে যেটা আপনি বলছেন, এ নির্বাচনের আর মাত্র কদিন আছে।
হুম হুম
আ সেই সাথে আজকে এই সময়টাতে আসলে তিন মতধারার তিন জন, আ যদিও আমরা মনে করি যে সবার আ আসলে উদ্দেশ্য একটাই, নিউ ইয়র্ক সিটি অ্যা ভালো চা চাওয়াটা।
তো আজকে দীপাবলির শুভেচ্ছা সবাইকে যারা দেখছেন এবং দিলীপ দা আপনাকে স্পেশালি।
হুম হুম
ধন্যবাদ।
হ্যাঁ, দিলীপ দার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা, কারণ দিলীপ দা সেই অনুষ্ঠান থেকে আহ বঞ্চিত করে আমার শোতে যুক্ত হয়েছেন, সে কারণে অনেক অনেক কৃতজ্ঞতা। একদম তপ্ত রাজনীতির আলোচনায় যাওয়ার আগেই আমি নিপাপাকে দিয়ে শুরু করি, কারণ নিপাপাও হচ্ছেন ডেমোক্রেটিক প্রার্থী যিনি আছেন জোহরান মামদানির সমর্থক। আপনার কাছে একটু ছোট ছোট করেই আমি সবার কাছ থেকে নিব, তাহলে হবে কি সবাই কথা বলার সুযোগ পাবে বিভিন্ন এজেন্ডা ধরে। এবং আরেকটি অনুরোধ থাকবে যে কেউ কথা বলতে চাইলে তাকে কথা বলার সুযোগটি দিতে হবে। আপনার যদি কোনো অবজেকশন থাকে পরবর্তীতে আপনি সেই পয়েন্টটি তুলতে পারেন। নিপা আপার কাছে আমি একটু জানতে চাই, কেন মামদানিকে ভোট দিবেন আমাদের কমিউনিটির মানুষ, কোন এজেন্ডার কারণে?
অনেক ধন্যবাদ নূপুর। আসলে একটা কথা, আপনি কেন মামদানিকে ভোট দিবে আমাদের কমিউনিটির মানুষ, রাইট?
হুম হুম
আপনি আমাদের কমিউনিটির যদি বলেন তাহলে আমরা হচ্ছে অভিবাসী শ্রমজীবী মানুষ, নাইনটি ফাইভ বা তারও বেশি মানুষ, এবং যাদের আসলে একটা অ্যাফোর্ডেবল নিউ ইয়র্ক সিটি দরকার, রাইট? যে যারা যেই নিউ ইয়র্ক সিটিতে তারা হচ্ছে অনেক বিলাসিতা না হলেও তাদের ন্যূনতম যে চাহিদাটা আছে খাদ্য, বস্ত্র, বাসস্থান এবং শিক্ষা, এবং তাদের পরিবার নিয়ে একটা স্বাচ্ছন্দ্যে খুবই একটা অনেক, মানে আমি বলছি না লাক্সারিয়াস, বাট একটা মানবিক এবং একটা অ্যাফোর্ডেবল, একটা সাশ্রয়ী, একটা মানসম্মত জীবনযাপন করার অধিকার প্রত্যেকটা মানুষের আছে। এবং সেটা কার টাকা আছে, কে ব্যবসায়ী সেটা না, প্রতিটা মানুষের আছে। এবং আমেরিকায় যে ইমিগ্রেন্ট কমিউনিটি বা আমাদের কমিউনিটি এসেছিল কি, কেন এসেছিল? একটু স্বাচ্ছন্দ্য পাওয়ার জন্য, রাইট? তার সন্তানের ভবিষ্যতের জন্য, তার একটুখানি নিশ্চিন্ত জীবনযাপনের জন্য। কিন্তু আপনারা দেখতে পাবেন যে গত এক গত বিগত সময়ে আসলে অভিবাসী শ্রমজীবী মানুষের জীবনটা কেমন, তাদের কি বসবাসের সেই বাসস্থানটা আছে? আপনারা প্রত্যেকেই জানেন বেশিরভাগ শ্রমজীবী মানুষ, বিশেষ করে আমাদের কমিউনিটি, একটা এক বেডরুমের বাসায় চারজন পাঁচজন থাকে। তার সন্তানের যে শিক্ষা, সেই শিক্ষা পাবলিক স্কুলগুলোর অবস্থাটা কি? এর বাইরে যদি আপনি তার হেলথ কেয়ার, তার হচ্ছে জিনিসপত্রের দাম, তার যে আয়, কোনো একটা মানুষ একা ইনকাম করে কি তার সংসার চালাতে পারে? এই প্রশ্নগুলোর মধ্যেই আসলে উত্তর আছে। কারণ জোহরান মামদানি যেটা চেয়েছেন, ওনার যে নির্বাচনী প্রতিশ্রুতি যে affordable New York city, right? এই সিটিটা তো সবার, সেখানে সবারই বসবাস, এবং পৃথিবীর সবচেয়ে উন্নত একটা শহরে আমরা বসবাস করি, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী, ক্ষমতাধর, সবচেয়ে অর্থনৈতিকভাবে উন্নত একটা শহরে বাস করে আমরা যে মানবতার জীবনযাপনটা করি, সেইটা থেকে বের হয়ে আসার যে প্রত্যাশা, যে প্রতিশ্রুতি দিয়েছেন এবং যে কর্মপদ্ধতি প্রচারণার যে জায়গাটা এসছে সে কারণেই আসলে জোহরান মামদানিকে মানুষ ভোট দিয়েছে প্রাইমারিতে। আপনারা জানেন ইতিহাসে সর্বোচ্চ ভোট পেয়ে মামদানি হচ্ছে প্রাথমিকে নির্বাচিত হয়েছেন এবং সেই কারণেই মানুষ হচ্ছে আসলে মেইন ইলেকশনে ভোট দিবে।
ডক্টর দিলীপ নাথ, আপনার কাছে যেতে চাই যে আপনি এন্ড্রু কোমোর সমর্থন করছেন, সাবেক গভর্নর নিউ ইয়র্ক স্টেটের, এবং তিনি ফেডারেল পর্যায়ে দায়িত্ব পালন করেছেন। আপনি কেন আমাদের কমিউনিটির মানুষ এন্ড্রু কোমোকে ভোট দিবেন বলে আপনি আশা করছেন?
আমি মনে করি অ্যান্ড্রু কুমোকে ভোট দেওয়া some basic, very basic and fundamental reason. প্রথম কথা হলো যে অ্যান্ড্রু কোমো is a Democrat. আমি একজন ডেমোক্রেট এবং we are life long Democrat. Nipa আপা যে candidate Zohran Mamdani, he is not really Democrat, he is a socialist. So let's get this clear first. There is a difference between a Democrat and socialist. And socialist is, you can compare them, is somewhat like communist. Why do I say that? They believe government should control everything and people should not own home, right? Um, you, you take the wealth from the richest people and give it to the, give it to everyone. And you bring the living standard to everyone in the same level. So working hard doesn't mean anything. Striving for a better life, it doesn't exist in a socialist agenda, socialist movement, socialist belief. So Nipa আপা যে কথাটা বলছেন, ইয়েস, আমাদের কমিউনিটি, বিশেষ করে বাংলাদেশি কমিউনিটির একটা অ্যাবসলিউট মেজরিটি জনসংখ্যা আপনার লিভ ইন এ, কি বলে আপনার নিম্ন আয়ের মানুষ। হ্যাঁ, এটা আমাদের তো কমিউনিটি অনেক নতুন, বেশিরভাগ মানুষ এখনই আপনার ওইরকম প্রফেশনাল চাকরি বাকরি এখনো করে না। সুতরাং it takes time, it takes sometime two three generation to become a real established community. কিন্তু that doesn't mean that যে আমরা আসার পরে, এয়ারপোর্ট থেকে আসার পরে পরের দিনে we give everything free. শুনেন, there is nothing called free in in the world, certainly not in America, বুঝছেন? যেটা Zohran Mamdani providing a, a false hope and broken promise of free, there is no substance to it. কারণ আপনারা গতকালকে ডিবেটে আরো দেখেছেন, when he was asked how do you close that, provide the service that will cost ten billion dollars. এবং শুধু তাই না, at the same time governor clearly বলেছে যে Kathy Hochul, she will not raise any taxes. তারপর যে tax যদি রেজ না করেন, where do you get the ten billion dollar? I don't have an answer. I happen to manage a quite a large budget in my professional life and in, in, in a state work. I know how the government works.
যতটুকু জানি, I don't see it, I don't see a substance. এবং অ্যান্ড্রু কোমো গতকালকে ডিবেটে this exactly what he asked him, how do you pay for it? He doesn't have an answer. শুনেন, he created a movement, the socialist movement, যে আপনার ওই যে মেয়ে পাপা বললেন অনেক ভোটে পাস করছে। Yes, in the primary there is an eighty thousand volunteer. All of these young kids, they came from outside of New York. They registered here and voted for him. এবং শুধু নিউ ইয়র্কের ল আছে, if you live thirty days, you can register and you can vote. So they don't really care about the New York. They came from out of state and register here and vote here to create a movement, a socialist movement. This is exactly what Mamdani is doing, a lip service. এবং শুধু তাই না, the guy, how embarrassing is it? উনি ছয় বছর অ্যাসেম্বলিতে ছিলেন, he has a eighty percent absence record. I mean, the guy never introduced a single bill, a single bill in six years. Eighty percent of the time he's absent. আপনি তাকে আপনার বলে you will trust him to manage a hundred fifty billion dollar budget and three thousand, I mean, thirty thousand plus employee. I mean, this is an insane. This is an insane. ওনার নিপা আপা একটা কথা বললেন, affordability. Affordability, it is a problem in New York. We all recognize it. Two-thirds of the paycheck goes to the rent. It is not sustainable. We have to do something. কিন্তু এটা করার জন্য কি we have to build more housing. নিউ ইয়র্কে আপনার যে কি বলে আপনার vacancy rate is less than one percent, less than one percent. What does that mean? That means you have to build more house. There is no enough supply. এবং আপনি পল ভাই একজন, মানে he, he, he doesn't build as much as he used to. He's a, you know, he's a builder. He, he knows that. Why he should build a house when you put a, you know, rent freeze and where you cannot, you know, when you don't have a, you know, latitude to do things that you should be doing, right? New York De Blasio তার মেয়রের সময় he freeze rent three times, and that backfire, that shortened our supply. এবং এই যে Mamdani, basically he wants to become a de Blasio two point oh. আমি এটা আগেও বলেছি, এবং এই এজেন্ডাতে this will not close the equity gap. এবং এই যে অ্যাফোর্ডেবিলিটি যে কথাটা বলছেন, অ্যাফোর্ডেবিলিটি কিছুই হবে না। বেসিক্যালি এগেইন এই যে মানে বাজওয়ার্ড, এই ফলস হোপ দিয়ে আমাদের সিটিটাকে একটা ধ্বংসাত্মক রূপে পরিণত হবে। আর শুধু তাই না, আপনি দেখেন আমেরিকার বিভিন্ন শহরে, পৃথিবীর বিভিন্ন শহরে আপনার এই ফ্রি বাস, ফ্রি ট্রেন এই ব্যবস্থাটা করেছে।
হুম হুম
রেশনের লাইন আমরা দেখেছি। এই ফ্রি বাস, ফ্রি ট্রেন করার পরে কি হয়েছে যেন ওই শহর শহরগুলোতে এই বাস ট্রেনের মধ্যে basically became a shelter for homeless. আপনি এই সমস্ত এগুলো আমরা দেখেছি, এগুলো এখনো দেখতেছি আমরা। আপনি নিউ ইয়র্ক সিটিতে this is exactly what will happen.
আবার আসবো Doctor Dilip পল ভাই, আপনার কাছে যেতে চাই। আপনি কমিউনিটির মানুষকে কাকে ভোট দেওয়ার জন্য আহ্বান জানাবেন?
পল ভাই, জি।
ধন্যবাদ। প্রথমে আমি এখানে যে তিনজন ক্যান্ডিডেট আছেন মেয়রের, তার মধ্যে যদি নিউ ইয়র্ক শহরে সত্যি কেউ ভালো করতে পারে, that will be Curtis Sliwa. Curtis Sliwa এমন একজন মানুষ, ইনি একটা পরীক্ষিত মানুষ, is a real New Yorker. Say new ইয়র্কের যে উন্নতি সাধন করছে ক্রাইসিসের সময়, তার গার্ডিয়ান অ্যাঞ্জেল টিম গোটা আমেরিকায় ছড়িয়ে আছে। তারা সামাজিক কাজ করেছে, পুলিশের সঙ্গে হেল্প করেছে, সাবওয়ে পাহারা দিয়েছে, সাবওয়ের ক্রাইম কমিয়েছে। তার রেকর্ড অত্যন্ত ভালো, তার কথাবার্তা আপনি শুনেছেন। He is the pure man, আমি মনে করি, আমরা মনে করি রিপাবলিকান। কিন্তু আজকের এই মেয়রিয়াল রেসে যখন আমরা দেখতে পাচ্ছি poll, you don't have to be Einstein, এই পোলে দেখছি যদি কার্টিস সিলওয়া মেয়রিয়াল ক্যান্ডিডেটে থেকে যায়, তাহলে আপনার কুমোর হেরে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তার চেয়ে বেশি হলো মামদানি উইন করে যাবে, সেই সেই সম্ভাবনা অনেক বেশি। এখন যেই নিউ ইয়র্ক শহরটায় আমার জীবনের পঞ্চাশটা বছর, এক দুই না, আমি কাটিয়েছি, সেই শহরটাকে চোখের সামনে ধ্বংস হতে দিতে পারি না। তার জন্য যা কিছু করতে হয় অ্যাজ এ বাংলাদেশি রিপাবলিকান পার্টির চেয়ারম্যান আমরা সেটা করব। কেন আমাদের প্রেসিডেন্ট ট্রাম্প যেটা বলেছে, ম্যাথটা যেটা মিলিয়ে উনি বলেছে, a vote to Curtis Sliwa is vote to Mamdani. আমরা যদি এই মুহূর্তে রিপাবলিকানরা কার্টিস সিলওয়া যদি ড্রপ আউট হয়ে যায় তাহলে গুড, আর না ড্রপ আউট হলেও আমরা যদি তাকে ভোটটা দেই, আমি চাই না পল খান আমার ভোটটা ওয়েস্ট হোক, গার্বেজে চলে যাক। এমন রিপাবলিকানরা কেউ চায় না তাদের ভোটটা গার্বেজ যাক, যেহেতু কার্টিস সিলভার পোল অনুযায়ী জিতার সম্ভাবনা একেবারে নেই। এখন দেখতে হবে আমাদের মধ্যে বিটুইন কুমো আর মামদানি আসলে ক্যান্ডিডেট কে ভালো। আমাকে মনে হয়েছে আমি প্রথমে একটু জোশে চলে এসে প্রথম অবস্থায় প্রাইমারির সময় হ্যাঁ মুসলমান দাঁড়িয়েছে, একেবারে আল্লাহ আকবার বলে মামদানিকে কয়েকদিন সাপোর্ট করেছিলাম। Then I start studying about this guy, যে কাকে আমি আল্লাহ আকবার বললাম। যখন মামদানি আমি লাইফ স্টাডি করা শুরু করলাম, এখন এই মুহূর্তে এসে আমি বলছি যে আমেরিকান যারা আছে সবাই জানে কন আর্টিস্ট কি জিনিস। কন আর্টিস্ট মানে বাংলায় যাকে ধাপ্পাবাজ বলে, এটা একটা ধাপ্পাবাজ লোক। এ আপনার জেনারেশন, আমার জেনারেশন, নেক্সট জেনারেশন সবকে শেষ করে দিবে যদি মামদানি আজকে এই বিউটিফুল নিউ ইয়র্ক শহরের মেয়র হয়। কারণ বলছি, দেখুন আপনি যদি নিউ ইয়র্কার বা আমেরিকান হিসাবে চিন্তা করবেন, নট বাংলাদেশি, এটা বাংলাদেশের ইলেকশন না। I request আমার ভিউয়ারদের, আপনি কিন্তু এই মুহূর্তে বাংলাদেশি না, আমরা নিউ ইয়র্ক আমেরিকা নিয়ে চিন্তা করছি। আমেরিকা নিয়ে যদি চিন্তা করেন, যেই নাইন ইলেভেনে গোটা আমেরিকার মধ্যে first time inside the America এত বড় একটা হামলা হয়ে তিন হাজার লোককে মেরে দিয়ে একবার বলে সৌদি আরবের লোক সাপোর্ট করেছে সেই বিরাট ইমাম সিরাজ। I know him personally, I met him sometimes on a fundraising dinner. এই সিরাজ ওয়াজ আপনার নাইন ইলেভেনের সঙ্গে, এই বোমিং বোমিং এর সঙ্গে নাইনটিন নাইনটি থ্রির বম কানা হাফেজকে যখন ধরা হয় তার সঙ্গে সে এখন মামদানির আইডিয়াল হলো এই সিরাজ ওয়াজ। মামদানি সাহেব উগান্ডায় যেই নারী একজন মন্ত্রী, হাই পাওয়ারের অফিসিয়াল, এলজিবিটি কিউ আইন পাশ করেছে যে আপনার উগান্ডায় কোনো লেসবিয়ান বা গে দেখা হলে তাদের মানে মৃত্যুদণ্ড, যে কেউ প্রমাণ হয় লেসবিয়ান আর গে, তার সঙ্গে তার টাই আছে, সে একসঙ্গে ম্যাঙ্গেল করে, তার আইডিয়া এক্সচেঞ্জ করে তার সঙ্গে। সে আবার আমেরিকা আছে, সে এলজিবিটি কিউর আমরা প্যারেডে দেখেছি রেইনবো ফ্ল্যাগ নিয়ে he is dancing. Look at this guy, you have to watch. একদিকে সে এলজিবিটি কিউ কে যারা একেবারে মেরে ফেলবে মৃত্যুদণ্ড, তার সঙ্গে এসে এলজিবিটি কিউ সঙ্গে আছে। তারপরে দেখেন লো ইনকাম হাউস, সে বলে আমি গরিবের লোক, অ্যাফোর্ডেবল, আহ মানুষ অ্যাফোর্ড করতে পারছে না। এটা ফলস ন্যারেটিভ, একটা ফলস ফেক জিনিস, কারণ সে নিজেই একটা গরিবের হক মেরে খায়, রক্ষকই ভক্ষ বাংলায় যাকে বলে। কি করেছে? তার বাবা এবং মা চাই কল বেবি করেনি মাল্টা ইনিয়ারের, কিন্তু হাউসের একটা গরিবের হক মানে একটা বাংলাদেশি যে অ্যাফোর্ড করতে পারে না, সে সেই অ্যাপার্টমেন্টটা পেতে পারতো অ্যাস্টোরিয়ায়, তাকে না দিয়ে সে নিজে ভোগ করছে। তারপরে আপনি দেখেন সে এইটি থাউজেন্ড ইয়াং কিড বাইরের স্টেট থেকে নিয়ে এসে ফলস রেজিস্টার্ড করেছে, because নিউ ইয়র্কের ল আছে, লাইক দিলীপ নাথ বললো, থার্টি ডেজ থাকলেই residency, you can do it. We know lot of carpet bagger, like সারা জীবন আরকানসার, নিউ ইয়র্ক থেকে সিনেটর হয়ে গেল। এরকম আমরা বহু দেখছি। আমরা এখনো দেখছি আবু তাহেরের wife Mary Jubaida, she is living in Buffalo. Everybody knows she is living with his two kids in Buffalo. Now she is running in Astoria. So this, there are a lot of carpetbaggers, and carpetbaggers are allowed.
তো এখন প্রতিটা স্টেপ আমি আপনাদেরকে বললাম যে এসব এইসব কিন্তু একটা ভালো লিডারের লক্ষণ না। তার লাইফটাই ফলস। সে জীবনে কোনোদিন চাকরি করেনি, এই দুই টার্মস অ্যাসেম্বলিম্যান ছিল, একটা বিল আনেনি, সে কোনো বাজেট হ্যান্ডেল করতে পারে না। He was a rapper. Rapper সম্বন্ধে আপনারা জানেন, এখানে যারা র্যাপার করে অশ্লীল ভাষায় গালি দেয়। He was a rapper. সে র্যাপারদের সঙ্গে গাঁজা খেয়ে র্যাপ করতো ইয়াং লাইফে। তার কোনো রিয়েল জব নাই। He never manage anything. How he can trust with this guy for a big city, the capital of the world, যার বাজেট আছে hundred and fifty billion dollar? How this punk can handle this con artist? It's impossible. আবেগের বশে না পড়ে আমি বলবো বিবেককে বিবেচনা করে আপনারা কিন্তু আমাদের এই বিউটিফুল শহর নিউ ইয়র্ককে ধ্বংস করে দেন না মামদানির মতন একদম কমিউনিস্টকে মেয়র করে। Please think before you voting.